তো অ্যানাদার বন্ধু, তোমাদের সামনে চলে আসলাম আমি আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো দুঃখকর ভিডিও, বুঝতে পারছো যে শফিক মারা গেছে। তো শফিক মারা গেছে, আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, একটা না প্রচুর ভিডিও আপলোড হয়েছে শফিক মারা গেছে, শফিক মারা মারা গেছে। আজকে প্রায় দু তিন সপ্তাহ থেকে চলছে শফিক মারা গেছে, শফিক মারা গেছে। এই যে কতটা সত্যি, পাড়ার লোক সবাই আমাকে জিজ্ঞাসা করছে যে শফিক মারা গেছে, বলছে শফিক মারা গেছে। দিয়ে আমি আর কি বলবো যে আমি ভিডিওতে দেখি না শফিকের, তো আমি কি করে বলবো। তো আমি আজকে জানার জন্য আমি ফোন করেছিলাম করিমপুর, আমার একটা ভাই আছে, ওকে ফোন করেছিলাম যে ভাই শফিক কি মারা গেছে অরিজিনালি? তো আমার ভাইটা বললো যে না, শফিক মারা যায়নি, ওটা আলাদা গুজব ছড়াচ্ছে, ঠিক আছে, ওটা শফিক মারা যায়নি, ওটা মিথ্যে কথা, ঠিক আছে, শফিক মারা যায়নি, শফিক বেঁচে আছে। তো তোমরা বুঝতে পারছো যে শফিক বেঁচে আছে, কিন্তু ওটা ভোংচাং ভিডিও, ঠিক আছে। এই যে প্রচুর ভিডিও ভাইরাল হচ্ছে যে ওকে ভিডিওটা ভাইরাল করার জন্য করছে যে শফিক মারা গেছে, কিন্তু অরিজিনাল শফিক মারা যায়নি, শফিক বেঁচে আছে, এখনও ভিডিও শ্যুট করছে ও, ঠিক আছে, বাড়িতে ভিডিও শ্যুট করছে, শফিক বেঁচে আছে। তো এইটুকুই বলার ছিল।